আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার মুরগির বাচ্চা ফুটাইছে। আমার সাদা কালো, সাদা কালো মুরগির বাচ্চা ফুটাইছে। 10টা বাচ্চা ফুটাইছে, ও 10টা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বাচ্চা 10টা দিয়েছে। এটা কি চিল্লাচিল্লি করতেছে তাই। এখন আরো দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়ায় এটা 14টা বাচ্চা দিয়েছে। এটা 14টা দিয়েছে। ওরা মাকে ঘুরে রাখছে, দেখতেছে মা কি করতেছে। এটা হচ্ছে আমার মুরগির বাচ্চার আদার। আমি এখন আদারগুলো দিব, এখন খাবে। এটা দিচ্ছে 14টা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় যেন আরও কিছু করতে পারি, দোয়া করবেন। নেক্সট দেখাচ্ছি, আরেকটা মুরগি দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, এটা আমার গুডুলি, এটা গুডুলি দিয়েছে, আটটা বাচ্চা দিয়েছে। হ্যাঁ, গুডুলি আটটা বাচ্চা দিয়েছে আমাকে। সব আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসার জন্য পেয়েছি। আদার দিচ্ছি, আদার খাবে। দোয়া করেন আমি যেন আরও সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। এখন আদার খাচ্ছে মুরগিগুলা। পানি দিয়ে দিয়েছি, এখানে পানি আছে, পানি খাবে। আরও তিনটে মুরগি আছে, পরে নেক্সটটা আবার দিব, সমস্যা নেই। আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন, কলম বেল বাজায় রাখেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকেন। শুধু আপনাদের একটু ভালোবাসা দরকার। এখন আপনাদেরকে দেখাবো আমি কোয়েল পাখি। আমার 10টা কোয়েল পাখি আছে। তাই 10টার মধ্যে এখন নয়টা, আলহামদুলিল্লাহ, নয়টা ডিম দেয়। আর নয়টা ডিম আজকে মনে হয় 3 মাস ধরে আমাকে ডিম দিচ্ছে, আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ। ওরা আমাকে নয়টা নয়টাই দেয়। একটা মনে পুরুষ হচ্ছে, তার জন্য এখন নয়টা ডিম পাচ্ছি আপনাদের দোয়ায় ভালোবাসার জন্য। এখানে ডিম আছে, আমি ডিমগুলো এখন বের করে নেব। আপনাদের দেখানোর জন্য ডিমগুলো রেখেছি, আপনারা বলবেন আমি মিছা কথা বলি, তাই একটু ডিমগুলো রেখে দিয়েছি সব আপনাদের ভালোবাসার জন্য।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা সুস্থভাবে, শান্তভাবে ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না ভিডিওটা, সুস্থভাবে সবাই ভিডিওটা দেখবেন। দেখছেন, এই আমার ডিম, কোয়েল পাখির ডিম। সবাই সুস্থভাবে ভিডিওটা দেখবেন, কেউ টাইনা দেখবেন না। এখানে আমি এখন এটার মধ্যে ইয়ে আছে না, কুড়া আছে না, ওখানে কুড়া দিই, তারা এখানে কুড়া দিয়ে গোসল করে। ওরা কুড়া দিয়ে গোসল করতে অনেক পছন্দ করে। তো আপনাদেরকে দেখাবো। এখানে আমি তুষ নিয়ে নিয়েছি, তুষগুলো এখানে ঢেলে দেবো। ঢেলে দিলে তুষ দিয়ে ওরা গোসল করবে। এই তুষগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন তুষ দিয়ে ওরা গোসল করবে। আমি তুষটা একটু মেলে দিব। তুষ দিয়ে এখন ওরা গোসল করবে। ওরা অনেক খুশি তুষ পেয়ে। কি আনন্দ পাইতেছে তারা তুষ দিয়ে গোসল করতে। আপুরা ভাইয়ারা যে যেখানে সুস্থভাবে একটু ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এখানে রাখলাম। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু সাহায্য করবেন, যেন আমি আবার নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। একটু সাবস্ক্রাইব করে দিবেন, কলিং বেল বাজায় রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপরে এখানে আছে আমার কবুতর, কবুতর আছে আল্লাহর রহমতে আমাদের 15 জোড়া আছে। সব আপনাদের ভালোবাসার জন্য, সব আপনাদের ভালোবাসার জন্য। এখানে কবুতর আছে। যারা আমাকে সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। ভিডিওটা সুস্থভাবে দেখবেন, কেউ টাইনা দেখবেন না ভিডিওটা। আজকের জন্য এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।